হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Welcome to my new another blog. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাইয়ের বিয়ের ব্লগ। তো সকাল সকাল পার্লার থেকে বাসায় চলে আসলাম। এই তো এসে দেখি এখানে জামাই রেডি। তো এই তো আমার জামাই রেডি হয়ে দাঁড়ায় আছে, মেহেজাবিন। তো সবাই আমরা রেডি হয়ে এক গাড়ি চলে গিয়েছিল আগে, আর আমাদের এখানে তিনটা প্রাইভেট কার ছিল আর একটা বাস ছিল। তো সবাইকে নিয়ে আগের গাড়িগুলো সবই চলে গেছে। তো এখন জামাইয়ের গাড়ি আর কি যাবে। তো আল্লাহর নাম নিয়ে আমরাও গাড়িটা ছেড়ে দিলাম। তো এখানে আমার মামার গাড়ি আছে দুইটা। তো মামার গাড়ির সামনে, সেজন্য আমাদের গাড়িটা একটু লেট করে আর কি বের হচ্ছিল। তো এখানে চার পাঁচ মিনিট অপেক্ষা করা লাগছে। তো আমার জামাই আর উঠে নাই, আমি তো বাহিরে ছিলাম একটু ভিডিও করার জন্য। বলছিল তুমি বসো আমি ভিডিও করে দিচ্ছি, আমি বলছি না আমি করব। তো সেজন্য ও আর উঠে নাই, পরে একসাথে আর কি উঠছি আমরা। তো ওই তো ওই তো মামার গাড়ি আছে সামনে, পেছনেরটাও মাঝখানে যেটা ওইটাও মামার গাড়ি ছিল। তো এই তো আমরা একটু ফটোশ্যুট করছি গাড়ির ভিতরে বসে, আসলে সময় সুযোগ হয়ে ওঠেনি ছবি ওঠানোর। তো ঢং ঢাং করতে করতে চলে আসলাম আমার ভাইয়ের শ্বশুরবাড়ির এলাকাতে। তো এখানে একটা ব্রিজ আছে অনেক বড়। তো সবাই আমরা ব্রিজে দাঁড়িয়েছিলাম বাসের জন্য। তো বাস দুইটাই পিছনে পড়ে গেছে। তো আমরা তো নামছিলাম একটু ছবি টবি উঠানোর জন্য। তো সেই সময় জামাইও নেমে গেছিলো গাড়ি থেকে। তো এই তো মেহেজাবিন সুন্দর করে হাসি দিয়েছে। আমার এই ভিডিওটা করে দিয়েছিল আমার দুলাভাই। দুলাভাইকে অনেক অনেক ধন্যবাদ এই সুন্দর একটি ভিডিও করে দেওয়ার জন্য। এই তো গাড়ি নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। এখানে আমাদের তিনটা গাড়ি একসাথে দাঁড়ানো। তো আরও বাকি চারটা গাড়ি হারাই গেছে আমাদের থেকে। আমার একটা মামা রাস্তা ভুল করে অন্য রাস্তায় চলে গেছিলো। তো প্রথমে ছিল আমাদের গাড়ির পিছনে, তারপরে হুট করে মামা কোথায় যেন একটা দাঁড়াইছে। তো তারপর থেকে নাকি রাস্তা ভুল করে অন্যদিকে চলে গেছে। তো এই তো ফোন দিয়ে জিজ্ঞেস করে সবাই আর কি একসাথে হয়ে তারপরে আর কি আমরা আবার রওনা দিব। এই তো এখানে সবাই নেমে যার যার মতো ছবি উঠাইতেছে, গল্প করতেছে। তো অনেক রোদ ছিল, তবে মিষ্টি রোদ। এই তো আমার সুন্দরী একটা আপু, আর এই আপুর হাজব্যান্ডটি আমার ভিডিওটা করে দিচ্ছিল। সব গাড়িগুলো চলে আসছে আমাদের। তো এখন আমরা আবার রওনা দিয়ে দিলাম বউয়ের বাড়ির উদ্দেশ্যে। তো সবাই আমার ভাইয়ের বউয়ের জন্য, ভাইয়ের জন্য দোয়া করবেন, তারা যাতে সব সময় সারা জীবন অনেক সুখে থাকে। তো এই তো বউয়ের বাড়িতে চলে আসছে। এসে আর অন্য কোনো ভিডিও করা হয়নি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বউয়ের জিনিসগুলো বুঝিয়ে দিচ্ছিলাম। তো আমাদের বিয়ের সব কিছুই আগে নিয়মকানুন সব কমপ্লিট করা ছিল।
কাবিন টাবিন সব কিছু করানো ছিল। তো এটা একটা প্রোগ্রাম করে আনন্দ করে আমরা আর কি বউ নিব, এই আর কিছু না। তো এখানে বউয়ের গহনাগুলো সব বউয়ের মাকে বুঝিয়ে দিয়েছিল। আমি আবার বউকে আংটি, চুড়ি আর গলার হারটা পরিয়ে দিচ্ছিলাম। হিজাব পরা ছিল সেজন্য আর কানের দুলটা পরাতে পারিনি। আমাদের বউ পর্দাশীল, সেজন্য কোনো ভিডিও বা ছবি দিতে পারি নাই। তো তারপরেও শেষে একটু ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন নিকাব পরা। তো এই তো সব কিছু শেষ করে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা রওনা দিয়ে দিব। যেহেতু আমাদের বাড়িটা একটু দূরে, যেতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে, সেজন্য আমরা একটু আগে ভাগে বের হয়ে গিয়েছি। তারপরও বাসায় যেতে যেতে আসলে অনেকটা টাইম হয়ে গিয়েছিল, প্রায় আটটার মতো বেজে গিয়েছিল। বউ নিয়ে বাসায় চলে এসেছি। এখন নানু এসেছে তার নাতি বউকে নামাতে গাড়ি থেকে। তো এই তো নানু বউকে নামিয়ে নিয়ে যাচ্ছে বাসায়। তো আমার ভাইও কিন্তু খুব খুশি বিয়ে করে, যা বুঝতেছিলাম অনেক হাসি দিয়েছিল। দেখেন দেখেন কি হাসিটাই না দিয়েছে। যাই হোক, মজা করলাম। আমার ভাই কিন্তু আমাদের পছন্দে বিয়ে করছে, বিশেষ করে আমার পছন্দের উপর সব কিছু বলছে যে তুমি যেটা বলবো ওইটাই। ভাইয়ের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব দিয়েছিল আমাকে, আসলে কতটা পালন করতে পেরেছি জানি না। তো আমি চাই তারা সব সময় অনেক ভালো থাকুক, সুখে থাকুক। তো আপনারাও সবাই আমার ভাইয়ের জন্য, ভাইয়ের বউয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, তারা যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। এই তো বউকে নিয়ে ঘরেও চলে আসছে আমার ভাই। তো এখানে একটু নিয়মকানুন মিষ্টি মুখ করানো হবে। তো এটা মামির ঘরে বসানো হয়েছে বউকে, আমার ভাইয়ের ঘরে দেওয়া হয়নি। আসলে তার ছোট বোনেরা আবদার ধরছিল যে দরজা খুলবে না, তালা লাগিয়ে দিছে, কি একটা অবস্থা। তো যাই হোক, এখানে একটু রেস্ট নিব। বউরও মনটা আসলে খারাপ, বাবার বাড়ি ছেড়ে চলে আসছে। এতদিন যেখানে বড় হয়েছে আসলে ওইখানে থাকার হবে না, এখন ওই বাড়ির মেহমান আসলে হয়ে যেতে হবে। তো মেয়েদের জীবনটাই আসলে এরকম, আমিও পরের ঘরে, তো মেয়ে মানুষ হলে পরের ঘরে যেতেই হবে, এটাই দুনিয়ার নিয়ম। তো সব শেষে তাদেরকে তাদের ঘরে পৌঁছে দিলাম। তো কিছু ছবি টবি উঠাইছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।